আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক, আজকে দেখতে পেরেছেন আমি একজন আপুর সাথে কথা বলছি, তবে সবসময় নিয়তই সবসময় ভুলে থাকি। দেখেন আমরা এখন যার কথাগুলো নিব সে আসলে কেন আসা হলো তার প্রতিবেদনে আমরা শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেন আসছেন এই ভিডিওর সামনে?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, বলেন কেন আসছেন?
ভাইয়া, আমি এসেছি খুব একটা কষ্ট পাওয়া মানুষ। আমার ফ্যামিলির ভিতরে আমার আম্মু আছে, বৃদ্ধ আম্মু, ছোট একটা ভাই আছে। আব্বু বিবাহ করে আলগা থাকে, আমাদের দেখশন করে না। খুব একটা কষ্ট নিয়ে সংসারটা চলতেছে। বিবাহ আজকে এই জন্য ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য প্রতিবেদনে কখনো আসেনি, প্রথম প্রতিবেদনে এসেছি বাধ্য হয়ে, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে প্রতিবেদন আসতে হচ্ছে। ভালো একটা মনের মানুষ পাইলে বিবাহ করবো, তাকে আমার জীবনসঙ্গী বানাবো। আমার কোনো বৃদ্ধ হলেও সমস্যা নাই, সে জোয়ান হলেও সমস্যা নাই। আমার একটা ভালো একটা মনের মানুষ দরকার। এতটুকুই আমার কথা ভাই, আমি আর কোনো কিছু বলতে পারবো না। কখনো প্রতিবেদন আসেনি, তেমন কথা আমি জানি না।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম হচ্ছে আপনার
আপনার নাম?
সুমাইয়া।
বয়স কত?
বয়স ধরেন 18-19 হবে, হবে বেশি হবে না।
তা আগে বিয়ে শাদী হয়েছিল?
জি না, বিবাহ হয়নি। বিবাহের জন্য একটু প্রতিবেদনে দাঁড়াইছি, মনে একটা ভালো একটা মানুষ পাওয়ার জন্য।
তার মানে আগে বিয়ে শাদী হয়নি, এখন নতুন করে বিয়ে বসার জন্য প্রতিবেদন আসছেন।
জি।
কেউ যদি আপনাকে অপেক্ষা করতে বলে করবেন?
জি
কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন কিনা? অপেক্ষা করতে বললে করবেন?
অবশ্যই। কেউ যদি আমার জীবনসঙ্গী এসে যদি আমাকে বলে আমার জন্য অপেক্ষা করতে হবে, আমি তার জন্য সারা জীবন অপেক্ষা করব। সে আমার জীবনসঙ্গী যদি আমাকে যদি বানায়, আমার সব কিছু দায়িত্ব সে দেখবে, সে নেয় যদি।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন, চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা এই আপুটার, আপুর সাথে কথা বলুন, মন খুলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আপু শুনতে চাই, আমি তাহলে এখন রাখছি, দর্শক আপনাকে কল করবে, কলগুলো রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
রিসিভ করবেন কল?
জি, রিসিভ করবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।